ড্যামে ওই ড্যামে ধারে ধরম জড়ুয়াহি আছে আদিবাসী কুর্মী সমাজের ওই জড়ুয়াহি আপনারা অবশ্যই পৌঁছাবেন আপন সমাজের ধরম আপন সমাজের নিয়মনীতি আপন সমাজের ভাষা সংস্কৃতি পূজা পার্বণ সমস্ত কিছু খেলে খেলে জানতে পারবেন আর মার্চ মাসের আট নয় দশ এই তিন দিন ধরে যে একটা বড় যে মিটিং রাখা হয়েছে সেই মিটিংয়ে কম সে কম কুড়ি লক্ষ লোকেরও বেশি সমাগম হবে এই যেমন আজকে লোকে ফোন করছে না হেলো করছে কেউ ট্রুর ট্রু দেখাচ্ছে ফোন পর্যন্ত চলবে নাই সেই জায়গায় এইরকম লোকের ভিড় হবে সেই জন্যে সবাইকে যাওয়ার জন্য নেহর করব আর কিছু কথা বলছি সেইটা কিন্তু পালন করবেন বাচ্চারা কোনটা আপন সমাজকে বাঁচাতে গেলে আপন খেতের ধানকে অর্জন করতে গেলে ঘাস যদি হয়ে যায় তো কি করতে হয় ক্ষেতে যদি ঘাস হয়ে যায় তো কি করতে হয় গেলছে গো ওই ঘাসগুলাকে কি করবে বাঁচা এই তো এখন গেল ওই ঠিনচালে নবুত পিড়ার পাশে দমে সাকে সাকে দিয়াছে দমে লোকের ছবি কে কার ঘর দুঃখিত উঠি না দমে ফটো মতো ঢুকা আছে ইগলা তো ঘরস মোঠেরবাছা ইগলা কে হামদর রাখবা নহয়ে ইজ কে ফরমালিয়ো করছি ইজ কে পারে হলদгам জামনী একassaraই ঘুরে বলছি আর ঘরে কিন্তু ওবে দমে ফটো কে ধূপ ঘুরাছে তাহলে কি করে হত বাবা ই মালাউনী আর মা সোখছি হ্যাঁ তাই হাঁস ইলাকে আলু উলাল পাচা করতে গেল বা দিকে পরিষ্কার করেন না ঘর ভিতরটা না ঘেঁচালো চলে নাকি আগে ঘরটা গেলে ঘেঁচাইকে বাইর করুন ঘরে যে ফটো গিলা টাকা আছে সেই গিলাটাকে টাকা তারপরে ভূত পিড়াই যে ফটো গিলা সাজিয়েছেন উগলা তো গুছান দেন উগলা আমাদের নহে পঞ্চ পুরুষের থেকে উগলাকে সাজিয়ে দিয়ে বাবা ই যদি বৈঠক খালাটা যদি গরু ঢুকান দেওয়া হয় ভালো হবে তো ওই যোক খালাটা மனுজার উঠা ቦታ জায়গা বটে আর ওইটা বড় দোকান দিলে ভালো হবে তো সেই রকম ভূত পিড়ামানে কোনটা যেটা আপনারা বিষ্ণু মন্দির বলেন ওটা বিষ্ণু মন্দির রহে ওটা হচ্ছে ভূত পিড়া ভূত কথাটা অর্থ হচ্ছে পূর্ববা অতীত যেমন স্মৃতি অভিজ্ঞতা এবং কল্পনা স্মৃতি বলা হয় যেটা অতীত বা পূর্ব বর্তমান বলা হয় যেটা অভিজ্ঞতা আর কল্পনা বলা হয় এটা ভবিষ্যৎ তো আমাদের পূর্বপুরুষের থাপনা করা পিহা বটে আর সেই জায়গা নিয়ে আইনে দমল লক্ষ্যে ঢোকাল দিয়েছে অতি সত্তর গুচাল তারপর হুলুলি যাবে। এখন কথা হচ্ছে জাতি সত্তা বলিতে আমরা কোন সমাজের লোক আমাদের ভাষা কি আমাদের সংস্কৃতি কি আমাদের ধর্ম কি এইগুলা আমাদের আজকে হারাই গেছে কোন প্রতিষ্ঠা করার জন্যই এইগুলাকে বাঁচায় রাখার জন্য কিন্তু এই রকম আন্দোলন চলছে এখন আমাকে তরুণ বাবুই বলছে কি কুরবালিকা বাংলা এই কুরবানিটা বলবেন বাংলাটা বলুন তো শুনুন এই যে ভাষা ভাষা কথাটার মানেটা হচ্ছে মনের ভাবকে প্রকাশ করা আর এই কুর্মির ভাষা কুরমালি কুড়মালিই হচ্ছে আমাদের মাতৃভাষা তো সমস্ত লেখকরা রবি ঠাকুর পর্যন্ত বলে গেছে মায়ের দুধের সমান তো ভাষাটা যদি দুধ হয় দুধের লে কী হয় ভাই ন দই হয় আর দইটাকে মন্থন করলে কী হয় নুনি হয় সেইটাকে যদি আমরা ফুটায় নিয়ে আগুনে তখন কী হয় ন ঘি হয় তেমনি ভাষা ভাষা থেকেই যে সংস্কৃতির জন্ম হয় সংস্কৃতিকে মন্থন করলে যে ধর্ম হয় তাই ভাষা সংস্কৃতি আর ধর্ম এই ভাখি আর চারি ভাষা সংস্কৃতি যদি না থাকে তাহলে আপনার ঘি হবে দুধ আর দহি যদি না থাকে তো কি হবে নাই হবে তেমনি ভাষা সংস্কৃতি যদি না থাকে কুর্মীদের ধর্ম বাঁচবে নাই তাই আপনি জানেন নাই আপনাকে চেষ্টা করতে হবে দু কলম হলো যতটুকু বলব সেইটাও আপনাকে কোনো চিন্তা কারো কাছে ট্রান্সলেশন করে হলো। হলেও মানে এই জায়গায় আসে আপনাকে কুর্মা নিয়ে বলতে হবে কারণ মরিচ যদি ঝাল না লাগে ওটাকে কাউ মরিচ বলবে না কুর্মি হয়ে যদি কুর্মির ভাষা কুর্মির সংস্কৃতি কুর্মির যদি রহম সহম আমরা না রাখতে পারি তো আমরা যেন কে কুর্মি বলবে তাই ভাষা সর্বপ্রথম আজকে আপনারা আয়ত্ত করুন আজকে তো বই পুথি পড়া লেখা চলছে ছেলেরা লোক স্কুলে কলেজে পড়ছে আপনারা ভাষাকে শেখান আর সংস্কৃতি যেটা তো আজকে আমাদের 12 মাস জেতেরো পরবের গীত হইল এখন 13 দারে বাচ্চা তিনটার আঙ্গুন 29 ল কত ঢুকে গেল তার কোন হিসাব নাই তার কোন হিসাব নাই তাই 13 তাই রাখুন বাকি গিলা কা ছাড়ে দেন বাকি গিলা ছাড়ে দেন যেগলা আপনার কোঠে সে গিলা রাখুন বাকি যেগলা ঢুকে গেল সে কিন্তু মনে করুন আপনার ভাবে ভারী হোক ছাত্র লোক আছে দবি পাঁচটি আছে আর লোকে যদি আরেকটা ঢুকে তো গোটা ঢুকতে দিবেন মানে ঢুকতে দিবেন কি কইবে আর রকম আমাদের যে মাসে মাসে যে পরব আর কি আছে এই পরবে অতিরিক্ত যেগুলা ঢুকে গেছে সেইগুলা আপনারা ছাড়িয়ে দিবেন মোট কথা আমাদের বলা ব্যক্তির পূজা নাই আমরা করি সেটা হচ্ছে শক্তির পূজা আমাদের যে ধর্ম আমাদের ধর্ম হচ্ছে সারনা আমরা হিন্দু ধর্মের কোন দিলে লক্ষলহি উচ্চ বর্ণের মানুষেরা বুদ্ধির কৌশলে নানা ভাবে পেঁদলা বই পথি লেখে আর আমাদের মগজ ধরাই করে আমরাকে অনেক লোককে হিন্দু বনাইছে কিন্তু আমরা হিন্দু ধর্মের লোক আদৌ নহি কেননা হিন্দু ধর্মের পূজা হয় ওং দিয়ে ওং কথাটার মানে হচ্ছে অনুমানের দেবতাকে কল্পনা করে পূজা করা এটা হচ্ছে ওং আর আমরা সারনা ধর্মের লোক আমরা যে পূজাটা করি সে পূজাটা হচ্ছে অং দিয়ে অঙ্গ কথাটা হচ্ছে ও এ চন্দ্র বিন্দু অর্গ অং মানে হচ্ছে অঙ্গ এখন দেখবে অনেকগুলো তো বলে নাই বলে না ঘরে যে খাবি অঙ্গে সেই যাবে সঙ্গে অঙ্গে বলে সরি আর বলে পথ চলবি সঙ্গ লাগায় আর কাম করবি তো অং লাগায় মানে অঙ্গ দিয়ে তাই আমাদের পূজা পাশা হচ্ছে একদিন মনে এক ধ্যানে একাগ্রত নিয়ে মানে মৌন ভাবে আমাদের পূজা পাশায় কোন মন্তর নাই আমাদের অন্তর দিয়ে পূজা আমরা বাস্তবের পূজারি সত্যের পূজারি আমাদের গাছ পাথর পাহাড় পর্বত নদী নলা চাঁদ সুরুজ গ্রহ নক্ষত্র মাটি জল আগুন হাবা আকাশ এই সকলের আমরা পূজা পাশা করি গড়ে কোনো আমাদের ঠাকুর দেবতার পূজা নাই আপনারা তো বলছি আপনারাও কোনো গড়ে কোনো গোড়া ঠাকুরের পূজা করতে যাবেন নাই আপনারা কে যারা গড়িয়েছে তাদের পূজা করবেন আপনারাকে কে কেউ গড়ে নাই আপনারা কি এমনিতেই চলে এসেছেন কেউ গড়েছে নেব কে গড়েছে মা বাবা তাদের রক্ত দলে আমরা জন্মগ্রহণ করেছি তাই তাদেরকে সেবা করুন তাদেরকে পূজা করুন আপনাকে মার বাবা বিটি গড়েছে বউ করেছে কেন স্বামী তারপরে পুত করেছে শ্বশুর আর শাশুড়ি এই পঞ্চ দেবতার পূজা করবেন এই পঞ্চ দেবতার পূজা করলে আমাবস্যা পূর্ণিমায় অষ্টমী একাদশী কোন করবার দরকার নাই আর এই পঞ্চ দেবতাকে যদি আপনি না মানেন তোমে যদি তোমে মানে সেই মাসে মাসে যদি তবে উপাস দেন উপাস দিয়ে কোন ধর্ম হই নাই ডাক্তার কাছে দেখবেন উপাস দিলে পেটে গ্যাস হয় তারপরে গ্যাস হয় তারপরে আনসার হয় তারপরে ক্যান্সার হয় আর ক্যান্সার হলেও আর অ্যান্সার হয় নাই উত্তর দিকে মাথা করতে হয় আর দক্ষিণ দিকে ত্যাগ করতে হয় তাই উপাসে ধর্ম আমাদের নাই আমাদের ধর্ম

নাই ভরিবে পেট ভরাতে গেলে তোমাকে মুখাই খাতে হবে ঠিক তেমনি নাকটাই ভাত ঢুকাই নিলে নিকাশটা বন্ধ হয়ে যাবে পেট ভরবে নাই পেট ভরাতে গেলে ওকে মুখাই খাতে হবে সেই রকম করে গঙ্গাটা শিবরায় যত্ন বৃন্দাবন যাতে গেলে ছাগল বিকা কাটা ফুরাবে টাইম চাল বিকা টাকাটা ফুরাবে ভবিষ্যৎ রচনা করে দিয়েছে তাদের সেবা যখন বাদ দিয়ে তাই আজকে তো অনেক কিছু দেখতে পাওয়া যাচ্ছে এই সকল গিলা যাদের বোঠে তাদের বোঠে এই কুর্মিদার লোহে কুর্মীরা বাস্তবের পূজা করে কুর্মীরা সত্যর পূজা করে সত্য হচ্ছে কোনটা যেটা খাইয়ে আমি বাঁচছি মানে আমি কোন ঠাকুর তাই বাঁচাবেন নাই বাঁচা একদিন যদি ঘরে চান না থাকে এক দুটি যদি এক অন্যরা থাকে তখনো ভগবানে কোন রকম করে বাঁচাবে নাই তাই আমরা ধান চাল দিকে আমরা মা লক্ষ্মী বলে আর পূজা করে থাকি এই লক্ষ্মী পূজাতে দিন করলে আমাদের কোন মূর্তি পূজা করতে যাই হো না মূর্তি পূজা গেলে আমাদের নহে আর মানে এখন তো সাড়ে চারটা বোধ হয় পাঁচটা তো যদি গমে পেছু যদি জল হইলো মনসা পূজা নদী চাবে মানে নদীক নদী তো ভালো ভালো ক্ষেত কি থাকে যাই হোক কেনে হইলো সময় জল নে হওয়ার তো সেই রকম সময় তো কম আর আমি বেশি কিছু কথা না বলবে আমি এখন মূল আমার বক্তব্য হচ্ছে ভুল ভুলে যাবে বাচ্চারা ওই আট নয় দশ মার্চ মাসের দশ তারিখে মা বয়রা ভেলু ভেলু গাড়ি রিজার্ভ করবে দাদা ভাইরাও ভেনু ভেনু গাড়ি রিজার্ভ করে সবাই ওইখানে যাবে কারণ ওইখানে গেলে যে লোকটা কোন রকম বুঝে নাই মানে ঘরে আন যায় কি আমাদের এই কুরমালিটাকে ভালোবাসে নাই দেখবেন সেদিন সেদিন যারা নাকি এই কুর্মির আন্দোলনটাকে পছন্দ করে নাই কোন রকমে ভুলাই ভুলু এক ওই জায়গায় নিয়ে যাবেন কারণ যে কারাটাই যত আখড়াই লোক উহাকে হাত লেগে দির সহী হয়ে যাইলো তো থুড়ুম বলা কেননা উঠিনটা উজানে যে আমার মতন থুড়ুম বলাই সবাই বটে তো সেই রকম যে সমাজকে যারা মাইন্ডকে ইচ্ছা করে নাই ওই ঠিনটা লেগে যখন হলদ হলদ বই দেখান দেখান দিয়া হবে লক্ষ্য লক্ষ্য যখন কুর্মি যখন দেখতে পাবেন তখনও উহার কিন্তু মগজ ধলাই হয়ে যাবে যখন উভ বলবে কি বাবা ই তো এত বড় হাতটায় থুড়ুম বলা আমার মতন দমে হাতের তো যাই ওইখানে নিয়ে যাবেন চেষ্টা করবেন সবকে জহার ধন্যবাদ ধন্যবাদ